প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে আছেন, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলটিকে নতুন আছেন বা চ্যানেলটি নতুন দেখতে আছেন, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে বাড়ি যাওয়ার সময় এই ভিডিওটি করলাম। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না আমার বাড়ি কোন এলাকায় বা কোন ডিস্ট্রিক্টে। আমার বাড়ি হচ্ছে বরিশাল অঞ্চলে। আমি চট্টগ্রামে ছোটো মোটো একটি চাকরি করি, তাই এখান থেকে যে কোনো একটি সমস্যার কারণে বাড়িতে গিয়েছিলাম। বাড়ি যাওয়ার সময় এই ভিডিওটি করলাম। তাই বরিশালে যাওয়ার সময় আপনারা তো সবাই জানেন যে অনেক খাল বিল নদী নালা পার হইতে হয়, তারপরে বরিশাল অঞ্চলে যেতে হয়, তা তো আপনারা সবাই জানেন। তো এখানে কিছু দৃশ্য দেখেন, আমার দেখে খুবই ভালো লাগলো। একটি নদীর চর, চরের উপরে এত পরিমাণে পাখি, মানে বক বলে, কোনো অভাব নেই, সারাক্ষণ এখানে বক থাকে। এখানে চরে বিভিন্ন ধরনের পুঁটি মাছ বা খলিশা মাছ, বিভিন্ন ধরনের ছোটো মোটো মাছ থাকে। এই মাছগুলো খাওয়ার জন্য এখানে প্রতিদিনই বকগুলো বসে। তো এটা হলো আপনার এখন প্রায় 12টা বাজে। তা এখানে সবসময় এখানে থাকে আপনার বকগুলা। আর এটা হলো ফেরিঘাট। যাই হোক, আমি কোনো কিছু পাইনি দেখে আমি ভেঙে ভেঙে গিয়েছিলাম বাড়ি। তা এটা হলো ফেরিঘাট। ফেরিতে আমি হয়তো ফেরিতে উঠতে পারিনি, উঠলে সময় লাগবে, তার জন্য আমি এই খেয়ায় উঠেছি, এই নৌকায় উঠলাম। নৌকায় উঠলে এপার থেকে।